ভাই, জীবনে যদি আপনার সাকসেস হইতে হয় তাহলে আপনি তিন ধরনের মানুষের থেকে একদম দূরে থাকবেন। এই তিন ধরনের মানুষ কারা কারা? তিন ধরনের মানুষ হচ্ছে, এক, আপনার বন্ধুরা, দুই, আপনার এই সমাজের লোকজন, তিন, আপনার প্রেমিক অথবা আপনার প্রেমিকা। তো এক, আপনার বন্ধুরা। তো আপনার বন্ধুরা কিন্তু অনেক খারাপ, ঠিক আছে? আপনার বন্ধুরা আপনার সামনে অনেক ভালো মানুষগিরি দেখাবে, আবার পিছন পিছন দিয়ে ঠিকই পিছন মারবে, ঠিক আছে? তো আপনার এই বন্ধু নামক যেই শব্দটা, যারা নিজেকে বন্ধু দাবি করে তাদের থেকে অনেক দূরে থাকবেন। দুই হচ্ছে আপনার সমাজের লোকজন। এই আপনার ভদ্র সমাজের লোকজন যারা আছে তারা আপনাকে অনেক কথা বলবে, অনেক মোটিভেশন দিবে, অনেক কিছু বলবে। এরা আপনার শুধু পিছনেই লেগে থাকে। যদি আপনি উপরে ওঠেন তাহলে আপনাকে নিচে নামানোর জন্য এরা পিছনে লেগে থাকে। আর এরা সময় পাইলেই একটু গুঁতা দেয়। গুঁতা কোথায় দেয়? পিছন দিয়েই দেয়। গুঁতা দিতে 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 এদের সব সময় এদের কাজ হচ্ছে গুঁতা দেওয়া। গুঁতা না দিলে এদের ভালো লাগেই না। তো দুই গেল। আর তিন হচ্ছে আপনার প্রেমিক অথবা আপনার প্রেমিকা। একটা জিনিস কি, যদি আপনি প্রেম করেন তাহলে আপনি আপনার জীবনে কিছুই করতে পারবেন না। কিছু করতে পারবেন না বলতে কিছুই করতে পারবেন না। আপনার জীবনটা একদম নষ্ট হয়ে যাবে, যেমন আমার হয়ে গেছে। তো আমি চাই না আপনাদের জীবনও নষ্ট হয়ে যাক। তো আপনি এই প্রেম থেকে 100 হাত, দরকার হলে হাজার হাত দূরে থাকবেন, ঠিক আছে? আর এত সব কিছু হওয়ার পরে আপনি বলতে পারেন যে ভাই, আপনি কি আপনার জীবনে সাকসেস? আমি বলবো যে না ভাই, আমি আমার জীবনে সাকসেস না। কারণ আমি এই তিন ধরনের মানুষের সংস্পর্শে সবসময় ছিলাম। এই তিন ধরনের মানুষের সঙ্গ আমি কোনোদিনও ছাড়ি নাই। তাই জন্য আমি আমার জীবনে সাকসেস হতে পারিনি। আমি চাই না আপনারাও যাতে না পারেন। আমি চাই আপনারা আপনার জীবনকে অনেক সুন্দরভাবে গড়ে তুলুন এবং অনেক উঁচুতে নিয়ে যান আপনাকে, ঠিক আছে? তো সবাইকে আসসালামু আলাইকুম।